আমাদের প্রিয় রাহবার আমির জামাতকে আল্লাহ তুমি আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ আমির জামাতকে আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ।
আমার কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে এবং প্রত্যেকেই আপডেট সময়টা জানার জন্য বারবার ফোন করছেন। কিছু আগেও একজন ভাই মক্কা থেকে ফোন করেছেন যে ওনারা সেখানে দোয়ার মধ্যেই আছেন। ঠিক একইভাবে আমেরিকা, লন্ডন, সময়ের অনেক তফাৎ, ঘুমে যাচ্ছে না, তারা বসেই আছে এবং দোয়ার মধ্যেই আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাঃ শফিকুর রহমান তিনি গুরুতর অসুস্থ। তাকে আজ সাড়ে আটটার দিকে ওপেন হার্ট সার্জারি করার জন্য ওটিতে নেওয়া হয়েছে। তার অসুস্থতার খবর শুনে দেশ বিদেশের বিভিন্ন মানুষ তারা কিন্তু দোয়া করেছেন। আমীরে জামাত ডাঃ শফিকুর রহমানের জন্য বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে মানুষ দোয়া করতেছেন, নফল নামাজ পড়ে নফল রোজা রেখে তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে কাবাঘর থেকেও, অর্থাৎ কাবার চত্বর থেকেও বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাঃ শফিকুর রহমানের জন্য দোয়া করেছেন কেঁদে কেঁদে। এছাড়াও আমীরে জামাত ডাঃ শফিকুর রহমানকে ওটিতে নেওয়ার পূর্বে সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সন্তান ব্যারিস্টার নাজিম মুমিন তিনি আমীরে জামাত ডাঃ শফিকুর রহমানের মাথায় হাত দিয়ে তিনি দোয়া করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসবো কয়েকটি দৃশ্য।
ইয়া আল্লাহ, তুমি আমির জামাতকে আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমার দেশকে আল্লাহ নিরাপদ নিরাপদ রাখো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমার মা বাবাকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমার পাড়া প্রতিবেশী সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমার দেশের মধ্যে আল্লাহ শান্তি শৃঙ্খলা আল্লাহ বজায় রাখো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় রাহবার আমির জামাতকে আল্লাহ তুমি আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। আমির জামাতকে আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ।
ويتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به إلا بإذن الله. ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق وشروا به أنفسهم لو كانوا يعلمون. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العلي العظيم. لا إكراه في الدين قد تبين الرشد من الغي، فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياءهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون.
আমার কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে এবং প্রত্যেকেই আপডেট সময়টা জানার জন্য বারবার ফোন করছেন। কিছু আগেও একজন ভাই মক্কা থেকে ফোন করেছেন যে ওনারা সেখানে দোয়ার মধ্যেই আছেন। ঠিক একইভাবে আমেরিকা, লন্ডন, সময়ের অনেক তফাৎ, ঘুমে যাচ্ছে না, তারা বসেই আছে এবং দোয়ার মধ্যেই আছে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। ঠিক একইভাবে বিশেষ করে আজকের এই টিমের যিনি প্রধান, যিনি কার্ডিয়াক সার্জন জনাব জাহাঙ্গীর কবির সাহেব, ওনার কাছে আমরা পরিবারের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ তিনি যে কাজটা করেছেন। বিশেষ করে আমার বড় ভাই শহীদ ভাই সিলেট মেডিকেলের, ওনার কাছেও কৃতজ্ঞ, ওনার টিম নিয়ে কাজ করেছেন। ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয় এখানে আছেন এবং তিনি যেভাবে সহযোগিতা করতেছেন এটা আসলে অভাবনীয় এবং আমরা আসলে ওনাদের এই কৃতজ্ঞতা শেষ করার মতো নয়, এটা চিরকৃতজ্ঞ থাকবো। আর দলের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ সার্বক্ষণিক এই বিষয়টা নিয়ে এবং এর সাথে আমাদের ডক্টর টিমস যারা আছেন তারা এটা নিয়ে খুবই পেরেশানির মধ্যে, কিভাবে ওনাকে সার্ভ করা যায়। একজন ডক্টর বলেছেন যে ওনার দেশের এই চিকিৎসার মধ্য দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থা এবং ডাক্তারদের উপরে নতুন করে একটা আস্থার জায়গা তৈরি হবে এবং ওনারা এটাকে চ্যালেঞ্জের জায়গা হিসেবে নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে এটা ইনশাআল্লাহ এটা জন্মিবে এবং দেশের চিকিৎসার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা এই চিকিৎসার মধ্য দিয়ে আরও অনেক অনেক গুণ বেড়ে যাবে। পরিবারের পক্ষ থেকে, বন্ধুবান্ধবের পক্ষ থেকে বিভিন্নভাবে ছিল যে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার জন্য, কিন্তু তিনি খুব অটল ছিলেন যে আমি দেশেই করব, আমি দেশকে ভালোবাসি, দেখে দেশের চিকিৎসার উপরে আমার আস্থা রয়েছে, অতএব এখানেই হবে, এটাই আমার সিদ্ধান্ত। ওনার সিদ্ধান্ত আমরা দলগতভাবে সেটা নিয়েছেন এবং সেই আলোকেই হয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই বাকি সময়টাও যেন আল্লাহ রহমের সাথে নেন এবং তার এই বাকি সময়টা যেন সহজ করে দেন। বিশেষ করে অপারেশন পরপরই খুবই কষ্ট হয়, আজকে আল্লাহ যেন সেই কষ্টটাকে লাঘব করে দেন সবার কাছে।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের মতন একজন ভালো মানুষ, আপনারা জানেন যে মানুষটি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে গিয়ে বিপদে আপদে কিভাবে দাঁড়ান আপনারা জানেন। এই মানুষটিকে আল্লাহ তাআলা আবারও এদেশের কল্যাণের জন্য, এ জাতির কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদের মাঝে আবারও সুস্থতার সাথে ফিরিয়ে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।